আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, অনেক বিপদে আছি দুধ নিয়ে ভাই। আমরা ছোটোখাটো যারা প্রান্তিক খামারি, তারা আজ প্রায় 2.5 দিন দুধ নিচ্ছে না। আমাদের যে কোম্পানি দুধ নিত মিল্ক ভিটা, আজ 2.5 দিন দুধ নিচ্ছে না। 2.5 দিন মানে প্রত্যেক দিন 30-35 লিটার দুধ, প্রায় 80-90 লিটার দুধ। দেড় দিনের দুধ তো আমি বিক্রয় করে দিয়েছি, কিন্তু আজকের দুধটা কোথায় চালাবো কোনো হদিশ খুঁজে পাচ্ছি না। কারণ আমাদের একমাত্রই ভরসা ওই মিল্ক ভিটা, তাও বন্ধ। আর একটা কথা, যে দুধ বিক্রয় করছি, বিক্রয় করে আমি এদেরকে খাবার নিয়ে আসতে হয়, গরুদেরকে খাবার খাওয়ানো হতে, খাবার খাওয়ানো নিয়ে আসতে হয়। দুধ বিক্রয়ের যে টাকা থাকে তা দিয়ে খাবার নিয়ে আসতে হয়, তা দিয়ে এদের খাবার জোগাড় করতে হয়, নিজের সংসার চালাতে হয়। এখন মানে বেহাল অবস্থায় 2-2.5 দিনে বহুত কঠিন অবস্থার ভিতরে পার হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ পাক সব কিছু যাতে ঠিক করে দেয়, আমরা যাতে ভালোভাবে চলাফেরা করতে পারি, দিন আনি যা কাজ করি না কেন দিন আনিয়ে খেতে পড়তে থাকতে পারি, সুখে শান্তিতে যাতে থাকতে পারি সবাইকে নিয়ে, সবাই সুস্থ থাকুক এই দোয়াই করি। আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের এলাকায় কি অবস্থা আমি বলতে পারবো না, কিন্তু আমার খামারে বা আমার এলাকায় অনেক সমস্যা দেখা দিয়েছে। আজ 2.5 দিন কোনো দুধই নিচ্ছে না, এখন কালকে নেবে কি না তাও অভরসা। যে বাছুরদের খাওয়াই দেব তাও তো সম্ভব হচ্ছে না, কেন অনেক দুধ, আর বাছুরও আমার একটাও নেই, আর এত দুধ খাওয়ানো যায় না বাছুরদের, একবারে খাওয়ালে পাতলা পায়খানা করবে, অনেক সমস্যা দেখা দিবে। আসলে আমরা যারা কৃষক, কৃষি কাজ করে খাই, আমাদের আসলে কোনো উপায় নেই। আমরা যে কোনো জিনিস বিক্রয় করতে যাই, ন্যায্য মূল্য পাই না। তারপরে কোনো ধান উৎপাদন করি, তাও বিক্রয় করতে গেলে ন্যায্য মূল্য আমরা পাই না। কারা পায়? সুবিধাবাদী লোক, তারাই এসবগুলোর ন্যায় মূল্য পায়। কৃষকের কাছ থেকে কম টাকায় ক্রয় করে নিয়ে যায়, নিজে রাখে বাড়িতে বা কোথাও গুদামে রেখে দেয়, তারপরে তারা ন্যায্য মূল্য পায়। আমরা দেখেন এই দুধ বিক্রয় করতেছি 45 টাকা করে এখন দুধ, তাও সময় মতো টাকা পাওয়া যায় না। তারপর আজ 2-2.5 দিন এই বন্ধ, আগে একদিন এরকম বন্ধ হয়ে গেছিলো। চলো সুযোগ, অনেক সমস্যাও হতে পারে, তাই বলে 2-2.5 দিন একটা মারাত্মক আকার হয়ে যাচ্ছে।
যে ঘোষ আমাদের কাছ থেকে দুধ নেয় তার বলতেছে, ভাই দুধ চলতেছে না, আমি কোথায় চালাবো দুধ, হোটেলগুলো বন্ধ, সব কিছু বন্ধ, কষে কোথায় চালাবো আমি দুধ, আমি যে নেব নিয়ে যে চালাবো, আমরা কোথায় চালাবো, সেই কথাই সে বলতেছে। আসলে ঠিক কথা, দেশের অবস্থা ঠিক না হলে তারা দুধ নেওয়া শুরু করবে না। এবং গাড়ি ঘোড়া মনে হয় আল্লাহর রাস্তায় ইনশাল্লাহ আজকের থেকে চলবে মনে হয়, গাড়ি অল্প অল্প কাল থেকে মনে হয় ইনশাল্লাহ দুধ নেবে, এটি আশা করা যায়। সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যেটা ভালো করেন সেটাই ভালো। আল্লাহ পাক আমাদের সবসময় ভালোর জন্যই যা করেন না কেন ভালোই করেন আল্লাহ পাক। কেননা এই দুধ যদি বিক্রয় করা না যায় তো অনেক বিপদ ভাই। কারণ 80-90 লিটার দুধ আপনি একটা গ্রামে কতই বা সেল দেবেন, এক এক দিন না এক এক লিটার করে নিলে, কেউ নয় 2 লিটার নিলে, তার বেশি আর কোথায় কোথায় বিক্রি করবেন? মানে দুধ বিক্রয় না হলে মেলা সমস্যা। আসলে ডেয়ারি খামারে যদি দুধ না চলে, বিক্রয় না করতে পারেন আর ন্যায্য মূল্য না পাওয়া যায়, তাহলে ডেয়ারি খামার করে কোনো লাভ নেই, লসের সম্মুখীন হতে হবে। এর চাইতে ফ্যাটানিংই ভালো, কোনো টেনশান থাকে না, মাংস হিসেবে বিক্রি করা যায় গরু, ওই লালন পালন করা ঠিক, আমি মনে করি ওইটাই ঠিক। কারণ কোনো সমস্যা, দুধ বিক্রয় করার তো কোনো সমস্যা হবে না, ওতে মাংস হিসেবে ব্যাপারীরা ক্রয় করে নিয়ে চলে যাবে, একদিন না পারলে 2 দিন পরে যে জবাই করবে, কোনো সমস্যা হবে না। কিন্তু দুধ তো কাঁচামাল, এ তো যেদিনকে দুধ দহন করা হবে ওই দিনই বিক্রয় করতে হবে, না হলে অসম্ভব হয়ে যাবে। আর একটা কথা হলো, যদি গাভীর দুধ প্রত্যেক দিন দহন না করলে আপনার ম্যাস্টাইটের সমস্যা দেখা দিবে। কারণ অত দুধ গাভী কোথায় রাখবে? প্রত্যেক দিন তো দুধই আসতেছে, আল্লাহ তাল্লাহর কী নিয়ামত। আর এখন দুইয়ে নিচ্ছি, বিকেলে দুইয়ে নিচ্ছি, এখন সকালে দুইয়ে নিলাম, বিকেলে আবার দুধ চলে আসতেছে, আবার বিকেলে দুইয়ে নিলাম, পরের দিন সকালে আবার দুধ চলে আসতেছে। তাহলে কি নিয়ামত আমাদের জন্য রেখেছে আল্লাহ তাল্লাহ। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক আর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।